কি জানি কি করে জানলো রাজ পরিবারের বড় বড় কারবারের কথা আমরা কি করে জানবো বলতো? আমাদের কাজ যেটা সেটা করি চল। দ্রুত খুঁজে বের করতে হবে জঙ্গলে আদেও ওরকম কিছু দেখা যায় কিনা।
সৈন্যরা গহীন জঙ্গলের দিকে এগিয়ে যেতে থাকে। এর মাঝে আরো অনেকটা সময় কেটে যায়। হঠাৎ তারা গহীন জঙ্গলের লতাপাতা আবৃত অন্ধকার স্থান পেয়ে একটি রাজপ্রাসাদের সামনে। রানী সেই কক্ষটি থেকে একটু এগিয়ে গিয়ে দরজার দিকে তাকিয়ে দেখলেন বাইরের রক্ষী কড়া পাহারারত। এদিকে এরপর অরুণ ঘুরে হাঁটা শুরু করলো। চারুলতা চোখ বন্ধ করে একটি দীর্ঘশ্বাস ফেলল। তখন লতার পরি গাছের
এখন আমি সম্পূর্ণ একা। আমার বাবা মা আমাকে বাঁচাতে এসেও মিথ্যে সাক্ষী দিল, তবুও তো তারা আমাকে বাঁচাতে পারলো না। আর এখন তারা কোথায় কে জানে।
রাজপ্রাসাদের সবচেয়ে দূরবর্তী এবং সুরক্ষিত কক্ষ, ভারী লোহার কপাটে তালা ঝোলানো। এই কক্ষে বন্দি রানী মধুবালা আর রাজকন্যা জেসমিন। উফ, এখানে এত গরম, এত দুর্গন্ধ, এভাবে আমি আর থাকতে পারছি না। একটা জানালাও নেই এখানে পিসিমা। এত বড় ভুলের কারণে আমাদের আজ এই দশা হলো। একটা সামান্য গ্রামের মেয়ের কাছে আমরা হেরে গেলাম। ওই চারুলতা, ওই ডাইনিটা আমাদের পুরো রাজসভার মাঝে হেনস্থা করে দিল। কি হলো কি পিসিমা, তুমি আমার কোনো কথার জবাব কেন দিচ্ছ না? তুমি বুঝি বন্দি দশার জীবনটাকে মেনে নিতে চাইছো? কিন্তু আমি এটা মেনে নেব না। আমার পিতামশাইয়ের কাছে খবর পাঠাতেই হবে। সে নিশ্চয় আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করবেই। রানী মধুবালা তখনও কক্ষের মধ্যে বাঘিনীর মতো পায়চারি করছেন। তার চোখ দিয়ে যেন আগুন ঝরছে। চুপ করো রাজকন্যা জেসমিন, চিৎকার করে কান ঝালাপালা করো না। আর কি বললে তুমি, চারুলতার সামান্য মেয়ে? হ্যাঁ, সেই সামান্য মেয়ে আজ আমাদের এই হাল করেছে। আমি জানতাম ওর মধ্যে কিছু একটা আছে। ওর চোখ, ওর কথা বলার ধরন সাধারণ নয়। ওকে যতটা দেখায় সাধারণ, ও ততটা সাধারণ নয়। নয়তো আমার এত বছরের পরিকল্পনা, সাজানো সকল কিছু কি করে জেনে গেল? আমিও সেটাই ভাবছি পিসিমা, এখন কি হবে? রাজামশাই কি সত্যি আমাদের আরো কঠিন বিচার করবে? উনি তো খুব রেগে আছেন। আর ওই অরুণ, সে তো এখন ওই চারুলতার কথা ছাড়া কিচ্ছুটি শুনবে না। আমরা ভেবেছিলাম মিথ্যে প্রেমের রটনা রটিয়ে চারুলতাকে খারাপ প্রমাণ করব রাজপুত্র অরুণের চোখে, কিন্তু চারুলতা তো নিজেকে সতী সাবিত্রী প্রমাণ করেই ছাড়লো তার কাছে।
অরুণ, সে তো আগাগোড়ায় আমার অপছন্দের তালিকায় ছিল। রাজপুত্র অরুণকে আমি কখনো পছন্দ করিনি, আর সেও আমাকে কখনো তার মাতার সম্মান দেয়নি। কিন্তু রাজামশাই তো আমার হাতের পুতুল ছিলেন, আর আজ এক মেয়ের জন্য সেও আমার বিরুদ্ধে চলে গেল। কিন্তু আমি এত সহজে হার মানব না। এই হেমরাজটা আমার হাতের মুঠোয় ছিল, যে করেই হোক হেমরাজকে আবারও আমার হাতের মুঠোয় আনতেই হবে। কিন্তু পিসিমা, এখন তো আমাদের হাত পা বাঁধা, এখান থেকে বেরোনোর যে আর কোনো উপায় নেই। রক্ষীরা সব সময় পাহারা দিচ্ছে, আমাদের হাত পা এখন বাঁধা পিসিমা, আমরা আর কিছুটি করতে পারবো না। না, আমাদের হাত পা বাঁধা নেই। চারুলতার শক্তি হলো প্রকৃতি, আর তন্ত্রমাতার শক্তি হলো প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার মন্ত্র। হ্যাঁ, একমাত্র তিনিই পারেন আমাদের এই বন্দি দশা থেকে মুক্ত করতে। তিনিই পারেন ওই চারুলতার জাদু ভাঙতে। তন্ত্রমাতা? হ্যাঁ, তন্ত্রমাতা। সে এখন আমাদের একমাত্র ভরসা। এই জঙ্গলের গভীরেই তার আস্তানা, তাকে খবর পাঠাতেই হবে। কিন্তু কি করে? রানী সেই কক্ষটি থেকে একটু এগিয়ে গিয়ে দরজার দিকে তাকিয়ে দেখলেন বাইরের রক্ষী কড়া পাহারারত। এদিকে রাজেশকে আবারও কারাগারে পাঠানো হলো।
এই নে, কটা দিন আরাম কর, এরপর রাজা মশাই আবার আবার যা কঠিন সাজা দেবেন তা ভোগ করবি। রাজ পরিবারের সাথে জালিয়াতি করা, রাজবধূর বিরুদ্ধে মিথ্যে অপবাদ দেওয়া, এবার গুনে গুনে সব সাজা পাবি।
রক্ষী কপাট বন্ধ করে দিয়ে চলে যায়। রাজেশ মেঝের উপর ধপ করে বসে পড়ে। সে আর্তনাদ করতে করতে বলতে থাকে,
এ আমি কি করলাম, আমি কি করলাম? আমি আবার রানী মধুবালাকে বিশ্বাস করলাম। ওই লোভীর ডাইনিটা বারবার আমাকে ব্যবহার করলো। আর ওই চারুলতা, ওকে আমি শত্রু ভেবেছিলাম, কিন্তু সে সত্যের জন্য লড়ে জিতে গেল। ওর সঙ্গে থাকলে আমি হয়তো মুক্তি পেতাম। আমার মুক্তির আর কোনো পথ যে খোলা রইল না। আমি নিজের হাতে নিজেকে শেষ করে দিলাম, চারুলতার বিশ্বাস হারালাম। আর ওদিকে রানী আর রাজকন্যা জেসমিন, ওরাও তো এখন কারাগারে। না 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 না, আর কোনো আশার আলোই নেই আমার এখান থেকে বেঁচে ফেরার। এখন আমি সম্পূর্ণ একা। আমার বাবা মা আমাকে বাঁচাতে এসেও মিথ্যে সাক্ষী দিল, তবুও তো তারা আমাকে বাঁচাতে পারলো না। আর এখন তারা কোথায় কে জানে? আমার জন্য মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে তাদেরকেও সাজা পেতে হবে না তো?
ওদিকে রাজপুত্র কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার পর লতা আর পরী উড়ে আসে চারুলতার কক্ষে। এরপর তারা মানুষের রূপ নেয়। চারু, তুমি আজ যা করলে তা সত্যিই ইতিহাসে লেখা থাকবে। কেউ হয়তো তার নিজের সতীত্ব প্রমাণ করার জন্য এত বড় পরীক্ষা কোনোদিনও দেয়নি যা তুমি আজ দিলে। এই এত বছরে ওই রানী মধুবালা তার উপযুক্ত শাস্তি পেয়েছে। আমার যে কি আনন্দ হচ্ছে সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। ওই মধুবালা কেমন তা আমি জানি, শুরু থেকে চিনি ওকে। লতা মা, তুমি রানী মধুবালাকে শুরু থেকে চেনো মানে? কবে থেকে চেনো? তুমি নাকি হেমরাজের মানুষই নও, তাহলে রানী মধুবালাকে চিনলে কি করে? তবে কি তুমি মধুপুরের মানুষ? কই, আগে তো কখনো কোনোদিন তোমায় মধুপুরে দেখিনি, আর তোমার মুখেও তো মধুপুরের কথাও শুনিনি। আর তোমার রানী মধুবালাকে শুরু থেকে চেনার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না।
হ্যাঁ, চিনি তো, ওই রাজকন্যা মধুবালাকে আমি বহু বছর আগে থেকে চিনি।
রাজকন্যা মধুবালা মানে তুমি মধুপুরে থাকা অবস্থার কথা বলছো? তার মানে তুমি কোনো কালে মধুপুরে ছিলে?
সে অনেক কথা, সে কথা এখন বলতে শুরু করলে সকাল পার হয়ে গেলেও ফুরোবে না। আমি তোমাকে পরে একদিন সবকিছু খুলে বলবো, আমার জীবনের দুঃখের কথা, আর সেই দুঃখের সাথে এই রানী মধুবালার যে সম্পর্ক সবকিছু বলবো। এখন তুমি এসব বাদ দিয়ে পরবর্তীতে কি করবে সেটা নিয়ে ভাবো। রানী আর রাজকন্যাকে উপযুক্ত শাস্তি দিলে কিন্তু।
কিন্তু রানী মধুবালা কি এত সহজে ছেড়ে দেবে সবকিছু? তিনি তো একজন আহত বাঘিনী। বাঘিনী যতই ভয়ঙ্কর হোক, প্রকৃতির শক্তির কাছে সে তুচ্ছ। সেই লোভ করে প্রকৃতি ধ্বংস করেছে, হেমরাজ্যের রাজকোষে ধস নামিয়েছে। আমাদেরকে তার বিরুদ্ধে এবার রুখে দাঁড়াতেই হতো। আমরা লড়াই চালিয়ে যাব। এই হেমরাজ্যকে আমি মরুভূমি হতে দেব না, কিছুতেই না। হঠাৎ বাইরে থেকে তখন দূরে কোথাও মেঘ ডাকার শব্দ শোনা যায়। মেঘের গর্জন শুনতে পেলাম চারু, তার মানে এক ফোঁটা বৃষ্টি কি পড়বে, নাকি এই দাবদাহ আরো চলবে? চারুলতা তখনও আকাশের দিকে তাকিয়ে রইল উত্তরের আশায়। পরদিন রাজপ্রাসাদের পেছনের উদ্যান। প্রচণ্ড গরমে হেমরাজের আবহাওয়া এখনো থমথমে। চারুলতা হাতে একটি শুকনো পাতা নিয়ে দেখছে রাজপুত্র অরুণ কাছেই দাঁড়িয়ে, তার মুখে যেন অপরাধের ছাপ। যদিও সে সকালে রাজ্য জুড়ে নতুন বৃক্ষরোপণ কর্মসূচি তদারকি সেরে এসেছেন।
চারু, আজ সকালের মধ্যে প্রায় হাজারখানেক চারা রোপণ করা হয়ে গেছে। নদীর শুকনো মুখেও বাঁক কেটে আবার জল এনেছি। পরিবেশ কর্মীরা কাজ শুরু করে দিয়েছে।
চারুলতা পাতাটি দেখতে দেখতেই উত্তর দিল, কিন্তু সে একবারও অরুণের দিকে তাকালো না। আপনি কাজটা রাজ্যের জন্য করেছেন রাজপুত্র, নিজের কর্তব্য পালন করেছেন। এইসব কথা বারবার আমাকে শোনাতে হবে না, কারণ আমাকে খুশি করার জন্য কোনো কিছুই করতে হবে না আপনাকে।
তুমি এমন করে কেন বলছো চারু? আমার প্রতিটা নিঃশ্বাসে যে অনুশোচনা, সেটা কি তুমি বুঝতে পারছো না? আমি তোমাকে বিশ্বাস করতে পারিনি। সামান্য একটা মিথ্যের কারণে আমার সৎমায়ের কথায় আমি তোমার এত বড় অপমান করলাম। আমি তোমার মুখের দিকে তাকাতে পারছি না।
এবার চারুলতা পাতাটি ছুঁড়ে ফেলে দিয়ে এবার অরুণের দিকে তাকায়। আপনি কেবল আমায় অপমান করেননি রাজপুত্র, আপনি আমার হৃদয়ের সব থেকে গোপনতম জায়গায় আঘাত করেছিলেন। যে সম্পর্ক এত সহজে অবিশ্বাসের ছায়ায় ভেঙে পড়ে, তাকে জোর করে জোড়া লাগানো যায় না। আপনি বরং এখন মন দিয়ে রাজ্যের কাজ করুন, কাজ প্রমাণ করুক আপনার মন কতখানি শুদ্ধ।
আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি, কিন্তু তুমি কি জানো না তুমি আমার সব? তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস নিতেও যে কষ্ট হয়।
আপাতত সেই কষ্টটা অনুভব করুন রাজপুত্র। ঠিক এরকম কষ্টটাই আমি তখন অনুভব করেছিলাম রাজদরবারে, যখন আপনি আমার দিকে অবিশ্বাসের আঙ্গুল তুলেছিলেন। আর এই রাজ্যের মানুষও আজ তীব্র গরমে অনাবৃষ্টিতে ঠিক এতটাই কষ্ট পাচ্ছে। আপনি রাজা হবেন, তবে রাজ্যের কষ্টটা আপনার কষ্ট হোক। আমার বিশ্বাস ফিরে পাওয়ার চেষ্টা আপনি একজন রাজা হিসেবে করুন, স্বামী হিসেবে নয়। রাজ্যের ভালোর জন্য কাজ করুন, আমার মন জেতার জন্য নয়।
আমি আক্ষেপ করব চারু, যতদিন না তুমি আমাকে মন থেকে ক্ষমা করছো ততদিন আমি এই দূরত্ব মেনে নেব, কিন্তু তোমাকে প্রমাণ দেব আমি কেবল তোমার স্বামী নই, আমি এই রাজ্যের যোগ্য রক্ষক।
এরপর অরুণ ঘুরে হাঁটা শুরু করলো। চারুলতা চোখ বন্ধ করে একটি দীর্ঘশ্বাস ফেলল। তখন লতার পরি গাছের আড়াল থেকে বেরিয়ে আসে তার কাছে।
চারু, তুই রাজপুত্রকে কেন এত কষ্ট দিচ্ছিস? সে তো অনুতপ্ত।
কষ্টটা প্রয়োজন লতামা। ক্ষমতার বশে থাকা মানুষ খুব সহজেই ভুল করে ফেলে। রাজপুত্রকে বুঝতে হবে আবেগের চেয়ে কর্তব্য বড়। আর আমার মনে যেই ঘা লেগেছে তাও এত সহজে সারার নয়। রাজপ্রাসাদের রান্নাঘরের পাশে রক্ষীদের চোখ এড়িয়ে এক নারী দ্রুত পায়ে হেঁটে আসছে। সে রানী মধুবালার সেই বিশ্বস্ত দাসী বিজলি। বিজলির মনে ভয়, তবুও রানীর প্রতি তার আনুগত্য প্রবল। বিজলি সাবধানে বন্দি কক্ষের পেছনে দেয়ালের কাছে গেল। দেয়ালের এক গোপন ফাটলে গিয়ে সে ফিসফিস করে ডাকতে থাকলো,
রানীমা, রানীমা, আমি বিজলি।
তখনই ভেতর থেকে রানী মধুবালার চাপা কণ্ঠস্বর ভেসে এলো,
বিজলি, তুই এসেছিস? তোকে আমার দরকার ছিল। কাল রাত থেকে আমি শুধু তোর কথাই ভাবছিলাম যে তুই কখন কোন সুযোগে আমার সঙ্গে একটু দেখা করতে আসবি। শোন, আমার কাছে আর সময় নেই, তুই কিন্তু আমার কথা মনোযোগ দিয়ে শুনবি।
আপনার আদেশ আমার কাছে মহারাজের আদেশের মতো রানীমা। আমি তো আপনারই দাস, আপনি শুধুমাত্র আমায় হুকুম করুন, আমি সেই মোতাবেক কাজ করব।
বেশ, তোর জীবন বাজি রেখে তোকে একটা কাজ করতে হবে। তোকে যেতে হবে উত্তর পশ্চিমের সেই গভীর জঙ্গলে, যেখানে পাহাড়ের গুহায় তন্ত্রমাতা থাকে। তন্ত্রমাতাকে বলবি হেমরাজ্যের রানী বিপদে পড়েছে, আর বলবি যে মন্ত্র দিয়ে আমি প্রাসাদ জয় করেছিলাম আর সেই মন্ত্র আমার বিরুদ্ধে যাচ্ছে, আমাকে বাঁচাতে।
কিন্তু রানীমা, গভীর জঙ্গলে একা, সেখানে তো হিংস্র পশু।
ভয় পাস না, তুই হলি রানী মধুবালার খাস দাসী। সাহস দেখা বিজলি, সাহস দেখা। তুই যদি এই কাজ করতে পারিস, আমি তোকে দাসত্ব থেকে মুক্তি দেব আর তোকে ধন সম্পদ দিয়ে ভরিয়ে দেব। আর যদি না পারিস তবে আমাদের সাথে তোরও মৃত্যু নিশ্চিত। যা, আর এক মুহূর্ত দেরি করিস না।
এরপর বিজলি আবারও রক্ষীদের চোখে ধুলো দিয়ে দ্রুত জঙ্গলের দিকে রওনা হলো। তার মনে ছিল রানীর দেওয়া আশ্বাসের লোভ আর তন্ত্রমাতার ভীতি। রাজপ্রাসাদের প্রবেশদ্বার। আজ চারুলতার বাবা তার পরিবারকে নিয়ে মধুপুরে ফিরে যাচ্ছেন। তাদের সামনে একটি গরুর গাড়িও অপেক্ষা করছে।
চারু, আমরা চললাম মা, আর থাকা সম্ভব নয়। এই রাজ্যের হাওয়া আর ভালো লাগছে না। আর তোর এত কষ্ট আমি যে চোখে দেখতে পারছি না রে মা। কিন্তু তোকে ফেলে রেখে যেতেও যে ইচ্ছে করছে না। মধুপুরে ফিরে গেলেও আমার মনটা যে তোর কাছেই পড়ে থাকবে রে চারু।
সে আমি জানি, তবু আমি তোমাদের আজ ফেরাবো না বাবা। বাবা, তোমরা যাও, এখানে থাকা তোমাদের জন্য নিরাপদ নয়। তোমাদের জন্য আমার খুব চিন্তা হচ্ছিল যে কখন কোন মিথ্যে অপবাদে তোমাদের কেউ আবার ফাঁসিয়ে না দেয়। এই দেখোই না, নিরীহ ক্যাবলা আর ময়না কেউ তো কারাগারে যেতে হলো মিথ্যে অপবাদ নিয়ে। তোমাদের জন্য চিন্তায় চিন্তায় আমি দিশেহারা হয়ে যাব বাবা, তাই তোমাদের ফিরে যাওয়াটাই উত্তম।
চিন্তা তো তোর জন্য হচ্ছে রে মা। এই রাজবাড়ি ভালো নয়, এখানে হিংসা আর ষড়যন্ত্রের বাস। এই এত বড় রাজপ্রাসাদে এত কিছু থাকার পরও তুই যে বড্ড একা। আমি তো নিজের চোখে দেখে গেলাম। তাই বলছি খুব সাবধানে থাকবি মা। তোর স্বামী মানে রাজপুত্র ভালো ছেলে, কিন্তু তার চারপাশে শত্রুর অভাব নেই। কখনো কখনো তাদের ছলনায় পড়ে সেও তোকে ভুল বুঝে বসে। তুই একটু রাজপুত্রকে বুঝিয়ে শুনে রাখিস।
তুমি চিন্তা করো না বাবা, আমি নিজেকে রক্ষা করতে জানি। ঠিক তখনই জয়ার মীরা কান্নার রোল তুলে,
চারু মা, ও চারু মা, আমরা যাব না এই সুন্দর রাজবাড়ি থেকে, আমরা ওই ভাঙা বাড়িতে যাব না। তুই রাজবাড়ি বিয়ে করে এসেছিস বলে রাজবাড়ির সুখ তুই একাই পাবি বুঝি? আমাদেরকে এখানে বেশ কিছু মাস রেখে দিতে পারছিস না? তোর বাবা আমাদেরকে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চাচ্ছে, তুইও দেখছি ফিরে যেতেই বলছিস।
হ্যাঁ চারু, আমরা তো সবে সবে এখানকার দাসীদের সঙ্গে বন্ধুত্ব করলাম। দাসীরা আমাদের কথায় সব কিছু আমাদের সামনে হাজির করতে শুরু করলো। এই রাজকীয় খাবার আরাম আমরা কোথায় পাবো বল? তাই আমরা যাব না বাবা। বাবা জোর করছে, তুই একটু বাবাকে বুঝিয়ে বল না, যেন আর কটা দিন এখানে থেকে যায়।
এই এই তোমরা থামবে? তোমাদের কিসের রাজকীয় খাবার? যেখানে মানুষের জীবন সুরক্ষিত নয় সেখানে রাজকীয় সুখ কিসের? সি, তোমরা লোভী, তোমাদের লোভী একদিন তোমাদের ডোবাবে গো। চলো এবার নিজ গায়ে ফিরে চলো।
চারুলতার কিচ্ছু বলল না, কিন্তু চারুলতার বাবা এবার জয়ার মীরাকে প্রায় টেনে হিঁচড়ে গরুর গাড়িতে তুললেন। তারা তবুও কান্নাকাটি করতে লাগলো। চারুলতার দিকে একবারও তাকালো না। তাদের মনে ছিল শুধু রাজকীয় সুখ হারানোর যন্ত্রণা।
লোভ, লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে। বাবা ঠিকই বলেছে, লোভই সব নষ্ট করে দেয়।
চারুলতার বাবা চারুলতার হাত ধরে শেষবারের মতো আশীর্বাদ করলেন।
ভালো থাকিস মা, দরকার হলে আমাকে চিঠি দিয়ে জানাস। আমি প্রয়োজন হলে গোটা গায়ের লোক নিয়ে হাজির হয়ে যাব তোকে রক্ষা করতে। আমাদের গায়ের সব মানুষ সব সময় তোর পাশে আছে, কেউ তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারবে না। চলি রে মা।
এরপর গরুর গাড়ি ধীর গতিতে রাজপ্রাসাদের তোরণ পেরিয়ে গেল। চারুলতা চুপ করে দাঁড়িয়ে রইল। গভীর রাত। অরুণ তার কক্ষে গভীর মনোযোগ দিয়ে একটা মানচিত্র দেখছে। এটি সেই রক্ষাবনের মানচিত্র যেখানে রানী মধুবালা গাছ কেটেছিলেন। মানচিত্রে অনেকগুলো জায়গায় সে লাল কালিতে চিহ্নিত করে রেখেছেন, যেখানে নতুন করে বৃক্ষরোপণ শুরু করতে হবে।
চারু, আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো, কিন্তু আমি প্রমাণ করব এই রাজ্যের জন্য আমি সব করতে পারি। এই বন আবার আগের মতো সবুজ হবে, নদী আবার জলে ভরে উঠবে।
দরজায় টোকা পড়ল।
কে? ভেতরে এসো।
সোনা পাখি উড়ে এসে, রাজপুত্র, তুমি এত রাতেও বিশ্রাম নিচ্ছ না?
না, এখন বিশ্রামের সময় নেই সোনা পাখি। এই গরম, এই শুকনো আবহাওয়া আমাকে স্বস্তি দিচ্ছে না। রাজ্যের মানুষ কষ্ট পাচ্ছে, ওদিকে চারুলতাও কষ্ট পাচ্ছে। সে তো আমার কক্ষে আজ ঘুমাতেও আসেনি।
সে আমি জানি রাজপুত্র, কিন্তু আমি যে এখন তোমাকে একটা সতর্কতা দিতে এসেছি গো।
কিসের সতর্কবার্তা?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।